আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী নাযালাল কুরআনা বিলিসানিন আরাবিয়্যিম মুবিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলান নাবিয়্যিল আরাবিয়্যিল আমিন, আম্মা বা'দ। ক্বালা আল্লাহু তাআলা ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তা'কিলুন। আমি কোরআনকে আরবি ভাষায় নাজিল করেছি যেন তোমরা অনুধাবন করতে পারো। পবিত্র কোরআনকে পরিপূর্ণভাবে অনুধাবন করার জন্য আরবি ভাষার বিকল্প নেই। আরবি ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় পরিপূর্ণভাবে কোরআন বোঝা, কোরআন অনুধাবন করা সম্ভব নয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উতিতু জাওয়ামি আল কালিম, আমাকে জাওয়ামি আল কালিম দেওয়া হয়েছে, অর্থাৎ অল্প কথায় অধিক অর্থ বোঝানোর সক্ষমতা দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, মৌন সমর্থন সবগুলোই হলো হাদিস, আর এই হাদিসগুলো আরবিতে এসেছে। সুতরাং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বোঝার জন্য, হাদিস বোঝার জন্য আরবি ভাষার বিকল্প নেই। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তাআল্লামুল আরবিয়্যাহ, তোমরা আরবি ভাষা শেখো, ফাইন্নাহা তুসাব্বিতুল আকল, কেননা আরবি ভাষা তোমাদের আকলকে, তোমাদের জ্ঞানকে আরো দৃঢ় করে, ওয়া তাজিদু ফিল মুরুআ, এবং তোমাদের ব্যক্তিত্বকে আরো উন্নত করে। এজন্য পবিত্র কোরআন, হাদিস, তাফসীর, ফিকহ, তারিখ সহ ইসলামী জ্ঞানভাণ্ডারের বিভিন্ন শাস্ত্রকে যদি আমরা ভালোভাবে বুঝতে চাই, অনুধাবন করতে চাই, তাহলে আরবি ভাষার কোনো বিকল্প নেই। এজন্য আমাদেরকে অবশ্যই আরবি ভাষা শিক্ষা করতে হবে। পাশাপাশি ইউরোপীয় আগ্রাসন ও সাম্রাজ্যবাদের আগ পর্যন্ত দীর্ঘ প্রায় 1000 বছর জ্ঞান, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, সংস্কৃতি চর্চার মূল বাহন ছিল আরবি ভাষা। আরবি ভাষায় সে সময় গড়ে উঠেছিল জ্ঞান ভাণ্ডারের এক বিশাল সাম্রাজ্য। সুতরাং সেই বিশাল জ্ঞান ভাণ্ডার থেকে যদি আমরা উপকৃত হতে চাই, আমরা জ্ঞান অর্জন করতে চাই, তাহলে অবশ্যই আরবি ভাষা শিখতে হবে। পাশাপাশি বর্তমানে আরব বিশ্বে কর্মক্ষেত্রে যদি কারো আরবি ভাষা জানা থাকে, সে অবশ্যই অ্যাডভান্টেজ পায়। এই জন্য যদি আমরা আরব বিশ্বেও ভালো অবস্থান তৈরি করতে চাই, তাহলে আরবি ভাষা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করবে। তবে দুঃখজনক হলেও সত্য, এই বিশাল বাংলা ভাষাভাষী, এই বিশাল জনগোষ্ঠীর জন্য আরবি ভাষা শেখার যে প্রয়োজনীয় রিসোর্স দরকার ছিল, তা সত্যই অপ্রতুল। এখনও মানসম্মত আরবি ভাষা শেখার আয়োজন আমাদের দেশে খুব কমই হয়ে থাকে, বিশেষ করে আমাদের অনলাইনে অথবা জনসাধারণের জন্য। এবং পাশাপাশি যেসব আয়োজন হয়, যেসব কাজ হয়, সেগুলোও জনসাধারণ নিজেদের সাথে রিলেট করতে পারে না। বিশেষ করে ব্যাকরণের দুর্বোধ্যতা, জীবন ঘনিষ্ঠ থেকে দূরে চলে যাওয়া, আরও অন্যান্য আনুষঙ্গিক বিষয় যখন এর সাথে যুক্ত হয় তখন আরবি ভাষাটাকে অনেক কঠিন মনে করে মানুষ এবং খুব সহজেই অনীহা চলে আসে। এসব বিষয়কে লক্ষ্য করে ই মাদ্রাসার পক্ষ থেকে আয়োজন করা হয়েছে আরবি ভাষা শিক্ষা। আরবি ভাষা শিক্ষার এই আয়োজনে আমরা অত্যন্ত সহজভাবে আরবি ভাষাকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমরা প্রথমে শব্দ দিয়ে শুরু করব। শব্দ, এরপরে আস্তে আস্তে শব্দ থেকে কিভাবে বাক্য গঠন হয়, এরপরে বাক্য, ছোট ছোট বাক্য থেকে কিভাবে বড় বাক্য গঠন হয়, এরপর বড় বাক্য থেকে আস্তে আস্তে কিভাবে আমরা প্যারাগ্রাফ তৈরি করব, এইভাবে ধাপে ধাপে আমরা এগোনোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনার লক্ষ্য যদি হয় কোরআন বোঝা, হাদিস বোঝা, রাসূলের সিরাত বোঝা, তাহলে আরবি ভাষা শেখার এই আয়োজনে আপনাকে স্বাগত। এই মাদ্রাসার পক্ষ থেকে আমরা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমরা দোয়া করছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই যাত্রাকে কবুল করুক এবং এর মাধ্যমে মুসলিম মিল্লাকে উপকৃত করুক, আমাদের সবাইকে বরকত দান করুক। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।